তার সুরের মাংস নির্বংশ করতে।
আহ! মা! মা! আহ! মা! আহ! আমাকে কিসে কামড় দিল? আমি জানি বিষের জ্বালা সহ্য করতে পারছি না গো মা। আমাকে কি সাপে ধ্বংস। মা, আমি জানি বিষের জ্বালা সহ্য করতে পারছি না গো মা। আমাকে যে কিসে। হাই গো, কোথায় রইলেন প্রাণে এর আমার মা গো, মা গো দেখলে না আয়া শিয়া মা। আ আ আ আ মা, হাই গো, তোমার রাখাল যাচ্ছে না গো মার, মা গো, সাপির গা আমুর খাইয়া মা, আমি যে আর পাচ্ছি না গো মা। আমাকে যে কিসে কামড় দিয়েছে। আহ! হাই গো, হাতে যাও বা যারে না গো যাইবা মাগো আমারে না পাইবা মা। আমি যে আর পাচ্ছি না গো মা। হাই গো থাকি তো যদি পিতা না গো দেখি আমায় তুইলা লই ওইটাই কুলে।
হ্যালো, আপনি যোগাযোগ করেন, আপনি যোগাযোগ করেন।
মা
দক্ষিণ লাউফুলা দশবাতালি ঘাট সময় সাউন্ড সিস্টেম এন্টারপ্রাইজার প্রোপাইটার মোহাম্মদ সাইফুল ইসলাম।
হাই গো কোথায় রইলা প্রাণে এরাওয়া দাদা, দাদা বাঁচাও না আয়া মারি। দাদা, দাদা আমাকে তুমি বাঁচাও, আমি যার বিষের জ্বালা সহ্য করতে পারছি না। দাদা
কার্তিক,
তুমি একবার এসে দেখে যাও।
এ তো আমার কার্তিকের কণ্ঠস্বর। কার্তিক, আমি আসছি। কার্তিক, কার্তিক,
দাদা
কার্তিক,
তুমি কোথায় দাদা?
এই তো কার্তিক, চেয়ে দেখ, সারা বন তন্ন তন্ন করে খুঁজে তোর জন্য এক গ্লাস জল নিয়ে এসেছি।
এসেছো আমার জন্য, তুমি জল এনেছো দাদা,
হ্যাঁ কার্তিক, নে,
আমাকে জল দাও,
এই জল খেয়ে তুই তোর তৃষ্ণা নিবারণ কর।
আমি জল খাবো।
কার্তিক, এই কার্তিক, তুই এমন করছিস কেন?
দাদা আমি যে আর জল খাবো না গো দাদা,
কেন, কি হয়েছে তোর?
আমি যে চিরদিনের জন্য জল খাওয়া বন্ধ হয়ে গেল দাদা।
কার্তিক,
হ্যাঁ দাদা, আমাকে আমাকে ওই জঙ্গলার সাপে
তোর কি হয়েছে? কার্তিক, এই কার্তিক, কার্তিক, এই কার্তিক, কথা বল কার্তিক, তুই কথা বলবি না কার্তিক? আরে কার্তিক, কথা বলবি না কার্তিক? তোকে এই বড় মাঝে হারিয়ে আমি আমার মায়ের কাছে কি জবাব দেবো কার্তিক? কার্তিক, ওগো ভগবান, তুমি আমাকে কেমন কঠিন পরীক্ষায় ফেললে। আমার কার্তিককে সাপে দংশন করেছে। না না, আমি তার দাদা, যেমন করেই হোক আমি তাকে ভালো করে তুলবই। আমি লোকমুখে শুনেছি, পদ্মা দেবীর নাম শুনেছি, সে নাকি সাপ নিয়ে খেলাধুলা করে। আমি দেখবো পদ্মাকে ডেকে সে আমার ভাইকে ভালো করতে পারে কিনা। মাগো, ওগো মা পদ্মা দেবী, তুমি কোথায় আছো গো মা পদ্মা? মা পদ্মা, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না পদ্মা মা? তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না? মাগো, তুমি কোথায় আছো গো মা পদ্মা? কার্তিক, পদ্মা তো আমার ডাকে সাড়া দিচ্ছে না কার্তিক। মা পদ্মা,
ওগো রাখাল, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো?
পদ্মা মা, তুমি এসেছো পদ্মা মা।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে গ্রহণ করো তুমি আমার নমস্কার মা পদ্মা।
ওঠো রাখাল।
মাগো, এই চেয়ে দেখো মা, আমার একমাত্র ছোট ভাই কার্তিক সাপের দংশন খেয়ে এই বনমাঝে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে মা।
না না না, ওরে রাখাল, আমি তোমার কোনো কথাই শুনবো না, তুমি এখান থেকে চলে যাও রাখাল, চলে যাও।
মা পদ্মা, আমি তো চলে যেতে পারি না মা পদ্মা, যেমন করে হোক তুমি আমার ভাইকে ভালো করে দাও মা।
আমি পারবো না, তোমার ভাই আমার সাথে যে বেয়াদবি করেছে ওকে উচিত শিক্ষা দিয়েছি, তুমি এখান থেকে চলে যাও রাখাল।
পারবে না মাগো?
হ্যাঁ হ্যাঁ,
ও ছোট মানুষ, বুঝতে পারেনি, তাই তোমার সাথে বেদবি করেছে। ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা পদ্মা, তবে তুমি আমার ভাইকে ভালো করে দাও।
শোনো রাখাল, তোমার ভাইকে ভালো করতে হলে তোমার কি করতে হবে জানো রাখাল?
বলো কি করতে হবে মা?
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে, তবেই তোমার ভাইকে ফিরে পাবে।
পুষ্পাঞ্জলি দিতে হবে?
হ্যাঁ গো,
মা পদ্মা, আমি যে গরিব মায়ের সন্তান, তোমার পুজোর অনেক খরচ, কোথায় পাবো আমি এত টাকা করি?
বলো। আমি জানি তুমি গরিব, তোমরা বড় অসহায়। ওগো রাখাল, ওই যে দেখো পাশে গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে 7 বারে ভিক্ষে করে আমার জন্য পুষ্পের আয়োজন করো, তবেই তোমার ভাইকে ফিরে পাবে।
সত্যি মা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে মা, আমি তাই করব। গ্রামে গ্রামে ভিক্ষে করে তোমার জন্য পূজার আয়োজন করব, তবু তুমি আমার ভাইকে ভালো করে দাও মা পদ্মা।
ঠিক আছে রাখাল, চলে যাও ওই পাশের গ্রামে।
ঠিক আছে মা, এই তো।
বাহি গো ভিক্ষা দাও গো নগরে বাসি, বাহি গো ভিক্ষা দাও আমারে গো, বাহি গো টাকা পয়সা হাতে গো ময়লা, বাহি গো চিরদিন থাকে না গো। বাহি গো তোমরা যদি না দাও মরে ভিক্ষা, ভাই গো যাব আর মান কাছে গো। ভাই গো মাই জানে সন্তানে গো জালা জালা অন্যে কি তাই জানে গো। ভাই গো যার ময়রাসে জোরার গো ভাই গো, ভাই গো সেই জানে এ তার জ্বালা গো। ভাই গো আরে দারুণ না গো বিহিতি এই ছিল ও কপালে গো। ভাই গো যাহার কাছে আছে হাইরে তাহাকা, ভাই গো তাহার আছে চাবি গো। ভাই গো আহা রে দারুণ নারী পদ্মা পদ্মা এই কি সর্বা রে। আই গো টাকা পয়সা হাতে গো ময়না পাই গো চিরদিন কাটে না গো। আই গো তোমরা আমার ধর্মের গো পাই গো, পাই গো ধর্মের কাজ কর গো। আই গো তোমরা আমার ধর্মের গো গুণ গো, গুণ গো ধর্মের কাজ কর গো। আই গো গায়ো হারা হইয়া না গো রাখাল, রাখাল গুহুরে আরে তারে গো। আই গো তোমরা সবাই দাও গো ও হাই রে ওই যে রাখালে এর লাগিয়া গো।
I go তারা তারি দাও গো আই রে ভিক্ষা, ওই যে রাখালে এরলা গিয়া গো। I গো তোমরা যদি না দেও মরে ভিক্ষা, পাই গো যাব আর মান বাড়ি গো। I go মাই জানে সন্তানের গো জালা, পাই গো অনেক ও জানে না গো। I গো ভিক্ষা দাও গো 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 পাশ, I গো ভিক্ষা দাও আমারে।
মাগো, এই তো মা পদ্মা মা, আমি সাত বাড়ি ঘুরি অনেক টাকা পয়সা কালেকশন করে আমি তোমার জন্য একটি পুষ্পাঞ্জলি নিয়েছি মা পদ্মা।
কোথায় রাখাল? ও গো রাখাল, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
বলো কোথায় দিতে হবে?
ওই তো চোখের মাঝে দেখা যাচ্ছে ভিন্না গাছের গোড়া, ওই গাছটি ঘুরে দাও, আমি সদরে গ্রহণ করে নেব।
ঠিক আছে মা পদ্মা, আমি এই তো তোমার হুকুম মতো এই বেন্নে ছোবর গোড়ার কাছে আমি তোমার পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। মাগো, এবার তুমি আমার ভাইকে ভালো করে দাও মা।
বলো রাখাল। ঠিক আছে রাখাল, তুমি তোমার ভাইয়ের কাছে বসো, আমি তোমার ভাইকে ভালো করে দিচ্ছি।
কার্তিক, কার্তিক,
দাদা, আমার মনে হয় আমি মাঠে ঘুমিয়ে পড়েছিলাম। তুমি কখন এসেছো দাদা?
তুই ভালো হয়ে গিয়েছিস কার্তিক,
ভালো হয়ে গেছি। আমার কি হয়েছিল দাদা?
তোর মনে নেই তোকে যে চাপে দংশন করেছিল?
না দাদা, সাপে দংশন করেছিল, কিন্তু কি আমাকে ভালো করলো দাদা?
হ্যাঁ, কে ভালো করেছে জানিস?
হ্যাঁ,
ওই আমাদের দেবের দেব মহাদেব শিব ঠাকুর আছে না, তার ঘরে আছে কন্যা মা পদ্মা দেবী।
সে কোথায়?
এই তো মা পদ্মা দেবী তোকে ভালো করে দিয়েছে।
ওগো মা পদ্মা, আমি যে তোমাকে না চিনে না শুনে গালি দিয়েছিলাম মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওঠো রাখাল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। শোনো রাখাল,
বলো মা।
আমার সাথে যদি বেদবি করা হয় এর সাথে উচিত শিক্ষা আমি দেব, কথাটা মনে রেখো রাখাল।
না মা, আর এই জীবনে তোমার সাথে আর কখনো ভুল হবে না মা। এবার আমরা আসি মা, বিদায়।
বিদায় রাখাল।
চলো চলো দাদা।
চলো দাদা।
হ্যালো, ধন্যবাদ। আসলে আমরা মুসলমান, সবারই নামাজের দরকার, আমরা দয়া করে নামাজ পড়ে আসেন, নামাজের উপর অনুষ্ঠান হবে। যেহেতু এখন আজান হবে, আজানের পর নামাজ হবে, নামাজের পরে আমাদের ধারাবাহিকভাবে অনুষ্ঠান চলবে। ধন্যবাদ সবাইকে।